আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপস আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিক zolium 0.25, যার জেনেরিক হচ্ছে এটি মূলত উদ্বেগজনিত ব্যাধি, প্যানিক ডিসঅর্ডার, সাধারণ উদ্বেগ ব্যাধি ইত্যাদির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ কাজ করে থাকে এবং মানসিক দুশ্চিন্তা সহজে দূর করে দেয়। সুতরাং আজকের টপিক অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, তাহলে পেয়ে যাবেন আবার নিত্য নতুন ভিডিও। চলুন আমরা চলে যাই আমাদের মেন টপিকসে। Zolium 0.25 হলো একটি প্রেসক্রিপশন ওষুধ যার মধ্যে রয়েছে অ্যালপ্রাজোলাম। এটি একটি বেনজোডায়াজেপাইন, এর উদ্বেগ বিরোধী প্রশান্তিদায়ক এবং পেশি শিথিলকারী বৈশিষ্ট্যের জন্য ব্যাপকভাবে ব্যবহৃত। এটি সাধারণত সাধারণ উদ্বেগ ব্যাধি, প্যানিক ডিসঅর্ডার এবং উদ্বেগের লক্ষণগুলির স্বল্পমেয়াদী ব্যবস্থাপনার অবস্থার জন্য নির্ধারিত হয়। এ পর্যায়ে জানবো এর সেবন বিধি। সাধারণত প্রাপ্তবয়স্কদের জন্য ডোজ হলো 0.25 মিলিগ্রাম থেকে 0.5 মিলিগ্রাম প্রতিদিন 2 থেকে 3 বার। সর্বোচ্চ মাত্রা প্রতিদিন 4 মিলিগ্রাম, তবে বিভক্ত মাত্রায়। এ পর্যায়ে আমরা জানবো zolium 0.25 কোন কোন ক্ষেত্রে দেওয়া হয়। প্রথমে হচ্ছে সাধারণ উদ্বেগ ব্যাধি, ক্রমাগত এবং অতিরিক্ত উদ্বেগ দূর করতে zolium 0.25 খুব দ্রুত কাজ করে। আতঙ্কজনিত ব্যাধি, বিশেষ করে যাদের অ্যাগোরাফোবিয়া আছে বা নেই, তাদের ক্ষেত্রে এই জোলিয়াম বা alprazolam 0.25 খুব দ্রুত কাজ করে থাকে। স্বল্পমেয়াদী উদ্বেগ উপশম প্রায়শই বিষণ্ণতার সাথে সম্পর্কিত উদ্বেগ পরিচালনা করতে এই zolium 0.25 খুব দ্রুত কাজ করে। এবার আমরা জানবো যে কাদেরকে এটা দেওয়া ঠিক হবে না। সেই ক্ষেত্রে রয়েছে বয়স্ক এবং গর্ভবতী স্তন্যদানকারী মহিলা এবং মাদকদ্রব্যের অপব্যবহারের ইতিহাস রয়েছে এমন ব্যক্তিদের ক্ষেত্রে সতর্কতার সাথে অবলম্বন করা উচিত। Zolium 0.25 পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে তন্দ্রা, মাথা ঘোরা, ক্লান্তি, মুখ শুকিয়ে যাওয়া ইত্যাদি। সুতরাং Zolium 0.25 হল উদ্বেগ, আতঙ্কজনিত ব্যাধি পরিচালনার জন্য একটি অত্যন্ত কার্যকর ওষুধ। যখন বিচক্ষণতার সাথে ব্যবহার করা হয় তবে আসক্তি এবং পার্শ্ব প্রতিক্রিয়ার সম্ভাবনার কারণে এটি সতর্কতার সাথে নির্ধারণ এবং পর্যবেক্ষণ করা উচিত। দীর্ঘমেয়াদী উদ্বেগ ব্যবস্থাপনার জন্য অ্যালপ্রাজোলাম মতো ওষুধের পাশাপাশি বা পরিবর্তে থেরাপির মতো ওষুধ হস্তক্ষেপ প্রায়শই সুপারিশ করা হয়। সুতরাং আপনাদের যদি এই ধরনের কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে আপনি বিশেষজ্ঞ ডাক্তার অথবা আপনার পাশে যে স্বাস্থ্যসেবা কর্মী রয়েছে তার সাথে আলোচনা করে এই মেডিসিনটি সেবন করতে পারেন। অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করে মেডিসিনটি সেবন করবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অন্যদের সাথে শেয়ার করে দিন এবং Zolium 0.25 সম্পর্কে কোনো কিছু জানা থাকলে আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন। আমাদের ভিডিওগুলোতে লাইক, কমেন্ট, শেয়ার করে নতুন কোনো ভিডিও পেতে আমাদেরকে উৎসাহ প্রদান করুন। আজ এ পর্যন্তই, আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সে পর্যন্ত সুস্থ থাকুন। খোদা হাফেজ।